একটা প্রশ্ন করি, আপনি রাতে ঘুমাতে পারেননি? চোখ বন্ধ করলেও মাথায় শুধু চিন্তা, ভবিষ্যৎ, টাকা, সম্পর্ক, দোষ, ভয়। আপনি একা নন। আজ এই পৃথিবীর প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে দুশ্চিন্তার শিকার। কিন্তু জানেন কি, এক আল্লাহ আছেন যিনি নিজে প্রতিশ্রুতি দিয়েছেন, যে আমার উপর ভরসা রাখে আমি তাকে এমন জায়গা থেকে রিজিক দিই যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। আজ আমি বলবো সেই গোপন রহস্য, কিভাবে আল্লাহ নিজে আপনার দুশ্চিন্তা দূর করে দেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমরা প্রতিদিন ফোনে হাসি, সোশ্যাল মিডিয়ায় খুশি থাকার অভিনয় করি, কিন্তু আসলে ভিতরে ভিতরে আমরা ভেঙে পড়ছি। কেউ পারিবারিক সমস্যায়, কেউ অর্থের চিন্তায়, কেউ সম্পর্কের বিশ্বাস হারিয়ে ফেলেছে। আমরা দোয়া করি, কিন্তু মনে হয় আল্লাহ শুনছেন না। অথচ সমস্যা আল্লাহর না। সমস্যা হল আমরা আল্লাহকে শুধু শেষ ভরসা বানিয়েছি, কিন্তু তিনি চেয়েছেন প্রথম ভরসা হতে। আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। চিন্তা করুন, আপনি যদি সত্যি আল্লাহর উপর নির্ভর করেন, তাহলে কি আপনি একা? তিনি বলেন না যে আমি চেষ্টা করব, তিনি বলেন আমি যথেষ্ট। এটা শুধু প্রতিশ্রুতি নয়, এটা এক অনন্ত নিরাপত্তা, এক অদৃশ্য ঢাল, যা আপনি দেখতে না পেলেও আপনাকে রক্ষা করছে প্রতিটি মুহূর্তে। আল্লাহ চান আপনি লড়াই না ছাড়ুন, কিন্তু চিন্তা ছাড়ুন। কুরআনে বলা হয়েছে, আল্লাহ কারো উপর এমন বোঝা চাপান না যা সে বহন করতে পারে না। সূরা আল বাকারা। তাহলে আজ যে দুশ্চিন্তা আপনার কাঁধে আছে, সেটাও আপনার সহ্য করার ক্ষমতার মধ্যেই আছে। প্রশ্ন হল, আপনি সেই বোঝা একা টানছেন, না আল্লাহর হাতে দিচ্ছেন? নবীজি বলেছিলেন, যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত ভরসা রাখতে, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। পাখিরা সকালে ক্ষুধার্ত বের হয়, সন্ধ্যায় পেট ভরা ফিরে আসে। তারা চিন্তা করে না, কারণ তারা জানে রিজিক তাদের মালিকের হাতে। অথচ মানুষ ডিগ্রি, টাকা, সম্পর্ক সবকিছুতেই বিশ্বাস রাখে, কিন্তু আল্লাহর উপর নয়। তাই তো আমরা ভেতর থেকে শান্তি পাই না। নবীজি যখন কোনো দুশ্চিন্তায় পড়তেন, তিনি বলতেন, হে জীবিত ও স্থায়ী সত্তা, তোমার রহমতের মাধ্যমে আমি সাহায্য চাই। আপনি জানেন কি, কেবল একটা বাক্যই পুরো মন শান্ত করে দিতে পারে। হাসবুনাল্লাহু ওয়া নিয়মাল ওয়াকিল। প্রতিদিন অন্তত সাতবার বলুন, ধীরে ধীরে বলুন। আপনি দেখবেন এক অদ্ভুত প্রশান্তি হৃদয়ে ভরে যাচ্ছে, কারণ আপনি আর একা নন।
এখন আপনার সাথে আছেন সেই মহান আল্লাহ, যিনি কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। এক ভাই ছিল, দেড় বছর ধরে চাকরি পাচ্ছিল না। হতাশ হয়ে পড়ে দোয়া করতে শুরু করে নিয়মিত প্রতিদিন রাতে নামাজে দাঁড়িয়ে কাঁদত। একদিন সে বলল, আমি আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখলাম, যদি না পাই বুঝব এটা আমার জন্য নয়। সপ্তাহ খানেক পর হঠাৎ এমন এক জায়গা থেকে কল আসে যেখানে সে কখনো আবেদনই করেনি। আল্লাহর রহমত এমনই, যখন আপনি সব ছেড়ে তাকে ধরেন, তিনি এমনভাবে ফিরিয়ে দেন যাতে আপনি অবাক হয়ে যান। এখন শুনুন সেই আমল যা দুশ্চিন্তা দূর করার সবচেয়ে কার্যকর উপায়। রাতে ঘুমানোর আগে অজু করুন, দুই রাকাত সালাতুল হাজত পড়ুন। তারপর বলুন, হে আল্লাহ, আমি আমার সব দুশ্চিন্তা তোমার হাতে দিলাম। এরপর ধীরে ধীরে সাতবার বলুন, হাসবুনাল্লাহু ওয়া নিয়মাল ওয়াকিল। এবং শেষে বলুন, হে আল্লাহ, তুমি আমাকে এমনভাবে সাহায্য করো যেন আমি আবার তোমার প্রতি ভরসা করতে শিখি। বিশ্বাস করুন, যদি এই কথা আপনি অন্তর থেকে বলেন, আল্লাহ আপনার সেই নিঃশব্দ কান্না শুনে নেন আর তার প্রতিশ্রুতি পূর্ণ হয়। আপনি হয়তো ভাবছেন, আমার দোয়া কবুল হয় না, কিন্তু আল্লাহ কখনো না বলেন না। তিনি হয়তো বলেন, অপেক্ষা করো, সময় এখনো আসেনি। আপনি এখন যে দুশ্চিন্তায় আছেন, সেটিই হয়তো আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে। কারণ কখনো আল্লাহ আমাদের কষ্ট দেন না আমাদের ভাঙতে, বরং আমাদের গড়ে তুলতে। আজ যদি আপনার হৃদয় শান্তি খুঁজে পায়, তাহলে নিচে কমেন্টে লিখুন, আমার ভরসা শুধু আল্লাহ। এই ভিডিওটি শেয়ার করুন এমন একজনের সঙ্গে যে হয়তো আজ চুপচাপ দুশ্চিন্তায় কাঁদছে। হতে পারে আপনি সেই মানুষটির জন্য আল্লাহর পাঠানো আশার বার্তা। লাইক দিন, Subscribe করুন। আমরা একসাথে চলব আল্লাহর ভরসায়, দুশ্চিন্তাহীন জীবনের পথে।